কিন্তু দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। মাছের তেল করেছি, পাবদা মাছের ঝোল আছে, আছে চুনো মাছের ঝাল, আছে হচ্ছে স্যালাড, শসা আছে। খাবো হচ্ছে আগে মাছের তেল দিয়ে। চলো খেয়ে নিই। আজকে তোমাদের কার কার দুপুরে খাওয়া হয়ে গেছে, কী কী দিয়ে খেলে কমেন্ট করো। মাছের তেল পটকা আছে, হুম, দারুণ টেস্ট। কিচ্ছু দিইনি, শুধু নুন, না হলুদ দিই না আমি মাছের তেল। পেঁয়াজ আর রসুন আর লঙ্কা আর বেগুন দিয়ে করেছে এটা আজকে, আলু দিয়ে করে। হুম, দারুণ। মাছের তেল দিয়ে আজকে সব খাওয়া হয়ে গেল। তোমরা কে কে মাছের তেল খুব পছন্দ করো কমেন্ট করো।
তো খুব ভালো লাগে। মাছের তেল করেছে বলে আজ রোববার সানডে, কিন্তু তবুও মাংস মাংস এনেছি, ম্যারিনেট করে রেখে দিয়েছি, রান্না করিনি। কারণ মাছের তেল আর মাংস একসঙ্গে একদিনে খেলে তার টেস্ট উপভোগ করা যায় না। মাছের তেলের টেস্ট যা, মাংসটা তখন খাওয়া যায় না, মাংস তখন খেতে ইচ্ছা করে না। আর এক চুল তিতো হয়নি, অনেক মাছের তেল তিতো হয়, এত বড় কাতলা মাছের তেল। যা স্বাদ। এই ভাতটা পুরো খাওয়া যাবে, আর এটা একবেলা, রাত্রে মাছের তেল টেলকে খাবো না। হুম, ভীষণ ভালো আছে খুব। চলো বন্ধু, আজকের মতন ভিডিওটা এইটুকু। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই মাছের ঝোল দিয়ে এইটুকু ভাত খাবো কিনা সেটা পরে ভাববো, কারণ মাছ মাছের তেল দিয়েই খাচ্ছি, আমার দারুণ লাগছে। আর এই মাছ আর চুনো মাছ খাবো কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই। আজকের মতন ভিডিওটা আমার এইটুকু। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নতুন কোনো ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই, চলো আজকের মতন বাই। এই জন্য।